ও বিবি আয়েশা, অনেকগুলো কালো ঘোড়া, ওই অনেকগুলো কালো ঘোড়ার ভিতরে কয়েকটা ঘোড়ার মাথায় যদি সাদা কালারের লোম থাকে, সাদা টিকেওয়ালা ঘোড়া যদি থাকে, অনেক কালো ঘোড়ার ভিতরে কি ওই ঘোড়াগুলোকে চিনে নিতে অসুবিধা হবে? আম্মা জান বললেন, না ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, আমার উম্মাত উম্মাতিরা হবে পাঁচ ওয়াক্ত নামাজি। আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতির উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। আমার উম্মাত উম্মাতির জন্য যে নামাজ ফরজ, নামাজ পড়ার আগে উযুটা শর্ত, পবিত্রতা অর্জন করতে হয়। নামাজি বান্দা বান্দিরা এরা উযু করবে, উজুর পানি চেহারায় লাগে, উজুর পানি হাতে লাগে, উজুর পানি পায়ে লাগে, উজুর পানিগুলো যে সমস্ত জায়গায় লাগে হাসরের ময়দানে আল্লাহ দয়াময় ওই সমস্ত জায়গা থেকে এক প্রকার নূর জারি করে দেবে। আরো জোরে বলুন, আমি রাসূলুল্লাহ একবার ডান দিকে দেখব, একবার বাম দিকে দেখব, একবার সামনের দিকে দেখব, একবার পিছনের দিকে দেখব, দেখতে পাবো কোন কোন সাহাবীর চেহারায় নূর, আমার উম্মাত উম্মাতির হাতে নূর, পায়ে নূর। আমি দূর থেকে দেখে চিনতে পেরে যাব এরা হলো আমার উম্মাত। ওই সমস্ত উম্মাত উম্মাতি দিগকে আমি রাসূলুল্লাহ আমার দলভুক্ত করে নেব।
সাহাবারা যখন শুনলেন উজুর পানিতে নূর চমকাবে, কোন কোন সাহাবী জামা গুটাতে করতে বগল পর্যন্ত গুটিয়ে দিতেন। মানে উজুর পানিটা যদি বেশি জায়গায় লাগে, নূরটা বেশি জায়গা থেকে চমকাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমাদের ভিতরে নামাজ কোথায়? মসজিদ তিনতলা হয়েছে মাশাআল্লাহ, মসজিদে মার্বেল হয়েছে মাশাআল্লাহ, মুসল্লি নেই। এলাকায় জ্ঞানী লোকের অভাব নেই, কিন্তু আসল মুসল্লি দেখবেন মসজিদে ফজরের জামাতে গিয়ে অবাক হয়ে যায়। বাপজিরা ভাইরা, আজকে এই দায়িত্বহীনতার কারণে আমরা দায়িত্ব নেইনি বলে আমাদের বাচ্চারা নামাজ সম্পর্কে বোঝে না, নামাজ সম্পর্কে তাদের চেতনাই নেই, নামাজ পড়ছে না, মনে করছে ভীষণ বড় ইমানদার ছেলে আমি। কি হয় আমি ভাবি মাঝে মাঝে, দেখবেন ছেলেটা অনেক সময় বাড়ি থেকে আব্বা কর্মসূত্রের বাইরে, এখন প্রায় বাড়ি মোটরসাইকেল আছে না নেই? প্রায় বাড়ি মোটরসাইকেল। ছেলেটা কুড়ি বাইশ বছর বয়স, বাড়ির বড় ছেলে, মা বলছে কচি আব্বু তো বাড়ি নেই, এখন একটা মাইয়েত হয়ে গেছে নিকটস্থ আত্মীয়র মধ্যে। তো মা বলছে চল না মোটরসাইকেলটা আমি একটু ঘুরে আসি। বড় ছেলে আর মা মাইয়ের বাড়ি গেল। কি হয়, ছেলেটা ওখানে গেছে, জানাজা তো পড়তে হবে, তো মাকে নিয়ে গেছে, সেখানে গিয়ে ছেলেটা জানাজা নামাজ পড়েছে। চারটে করে যদি জুমা হয়, চার বারো আটচল্লিশ, কোন কোন মাসে আবার পাঁচটা জুমাও পড়ে যায়। এবছর রমাদানুল মোবারক মাসে কটা জুমা হলো?
পাঁচটা হলো। বাহান্ন থেকে তিপ্পান্নটা জুমা এক বছরে হয়। এক বছরে বাহান্ন তিপ্পান্নটা জুমার ভিতরে আমাদের ছেলেরা কয়েকটা জুমার নামাজ পড়েছে, কেউ হয়তো বিশটা পঁচিশটা পড়ে। মাশাআল্লাহ, আমাদের ছেলেগুলোর ইমান একটা জায়গায় ঠিক আছে, ঈদের নামাজে সকাল সকাল যায়, ঈদের নামাজে একদম দামি যায় নামাজ, কেউ ফুরফুরা শরীফ থেকে এনেছে, কেউ আজমি শরীফ থেকে এনেছে, কেউ কোনো জায়গায় গিয়ে খুব দামি যায় নামাজ কিনেছে, নামাজের মসাল্লা বিছিয়ে দিয়েছে, দেখে মনে হয় পাক্কা ইমানদার, আতর মেখেছে, ম্যাগনেট, নামও যেমন আর কামও তেমন। ইমাম সাহেব যখন নিয়তটা বাংলায় বলে দিচ্ছে, ও তখন মনে শুনছিল, হট করে বলে কি বললো যা, নিয়ত করেছে মানে তাড়াতাড়ি করে আল্লাহু আকবার, নিয়তটাই ভালো করে বুঝলো না। তারপরে অতিরিক্ত ছয়টা তকবীর আছে না নেই? ঈদের নামাজে অতিরিক্ত ছয়টা তকবীর আছে। দ্বিতীয় রাকাতে গিয়ে তকবীর দিয়ে তারপরে রুকু, দ্বিতীয় রাকাতে তাকবীরের পরে রুকু। ইমাম সাহেব তাকবীর তাকবীর দিচ্ছে, মানে হাত উঠিয়ে আল্লাহু আকবার বলেছে, কিছু ভদ্রলোকের ছেলে চলে গেছে কিতে রুকুতে। বছরে একবার একটা নামাজ, ঈদুল ফিতর একবার, ঈদুল আযহা একবার, তাহলে হিসেবে কিন্তু একটা ঈদ বছরে একবার। কি গো, দুটোই তো আলাদা, কিন্তু একটা নামাজ বছরে। আমি আমার জীবনে এক বছর পরে একটা নামাজ পেয়েছি, যদি বেঁচে থাকি এক বছর, তাহলে আগামী বছর ঈদের নামাজটা পাবো। ওখানে গিয়ে আমাদের ছেলেদের কমজোরি, অবাক হয়ে যায়। ছেলেটা কখনো কখনো গ্রাম এলাকায় মাইয়েত হয়ে গেলে জানাজার নামাজটা পড়ে, কয়েকটা জুমা পড়ে আর ঈদটা পড়ে, ছেলেটা তবুও তো পড়েছে। কিন্তু অনেক মেয়ে আছে আমাদের ঘরে, আঠারো বছর, কুড়ি বছর, ষোলো বছর বয়স, মেয়েটা কুড়ি বছর বয়সে কুড়ি রাকাত নামাজ পড়েছে কিনা সন্দেহ আছে। আব্বা মার কোনো ভূমিকা নেই। ষোলো বছর বয়সে ও ষোলো ওয়াক্তের নামাজ পড়েছে কিনা সন্দেহ আছে, আব্বা মার কোনো ভূমিকা নেই। আমাদের মেয়েদের জামা কাপড় ফ্যাশন ভীষণ ব্যাপার। যদি আমরা দায়িত্বশীল না হই, বিশ্বাস করুন, লিখে রেখে দেন, সেরা বক্তাকে আনবেন, আমি খারাপ ছুঁড়ে ফেলে দেন, সব থেকে বড় বক্তাকে এনে পরিবর্তন করে দেন। কিছু দায়িত্ব হারে নিতে হবে, আমরা সচেতন হই ইনশাল্লাহ। প্রত্যেকটা আব্বা মার এই প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, আমার বাচ্চাকে নামাজের তালিম থেকে বঞ্চিত করব না। আমার বাচ্চা যদি দু চার বছর অসৎ সঙ্গ দোষে পড়ে, ও যদি বেনামাজি হয়ে ঘোরে, যেদিন ও নামাজে দাঁড়াবে, ও নামাজটা নামাজের মতো হবে, ও নামাজটা নামাজের মতো হবে। আমি মনে করি অনেক ছেলে মাদ্রাসায় ভর্তি করার পরে না দু চার বছর পরে বাড়ি চলে আসে, পড়া হয় না, এলাকার লোকের কাছে ঘৃণার পাত্র হয়ে যায়। এই তুই মাদ্রাসা চলে এসেছি, মনে করে ওর থেকে আমার ছেলেটা ভালো। অতএব আমি মনে করি ওই ছেলেটা যদি চার বছর মাদ্রাসায় আব্বা মার অক্লান্ত পরিশ্রমের পয়সা ব্যয় করেছে, আব্বা মার আশা ছিল ছেলেটা হাফেজ বা আলেম হবে, হয়তো চেষ্টার পরে হয়নি, অন্তত কোরআনুল কারীমের শিক্ষা আর নামাজের শিক্ষাটা শিখে বাড়ি এসেছে। ওর আব্বার জানাজাটাও ঠিক করে পড়বে, ওর আব্বার জন্য, ওর মায়ের জন্য কোনোদিন কোরআনুল কারীম তেলাওয়াত করে আল্লাহ পাকের দরবারে হাত তুলবে। আপনার ছেলে যদি উজু করতে না জানে, আপনার ছেলে যদি নামাজ পড়তে না জানে, আপনার ছেলে যদি পাঁচটা কলেমা মুখস্থ করতে না পারে, মুখস্থ যদি না থাকে, যে ছেলেটা চার বছর মাদ্রাসা থেকে পালিয়ে এসেছে, সমাজের কাছে ঘৃণার হলো, যারা কলেমা কোরআনুল কারীমের শিক্ষা জানে না, এদের থেকে ওর জীবন হাজার গুণ আল্লাহর দরবারে প্রিয়। হয়তো সে চেষ্টা করে একটা জায়গায় চলে এসে ফিরে এসেছে, কিন্তু শরিয়াতের তার ভিত যে মূল শিক্ষা কিছুটা শিখে বাড়ি এসেছে, এসেছে না আসেনি?
এগুলো আমাদের খেয়াল রাখা দরকার।
ও ভাইজানেরা, সোনা মানিক যুবকেরা, আব্বার মায়েরা, বহু রকম আজ আছে, আপনারা জ্ঞানী শিক্ষিত মানুষ। আজকে আমাদের সমাজে কি কমতিগুলো ধর্মীয় আদর্শ থেকে আমাদের জীবন কতগুলো অন্ধকার হয়ে আছে, কোন কোন পয়েন্টে অন্ধকার হয়ে আছে একটু আপনাদের মনে করিয়ে দেই। দেখবেন কোন মানুষ মাইয়েত হয়ে গেলে যদি লোকটা দুটো বা তিনটে মেয়ে হয়, মেয়েরা নাকি আব্বাকে বেশি মায়া করে। ওই মেয়েটা শ্বশুর বাড়িতে এখন মোবাইলে কল করা হলো, আব্বার মরণ খবর শুনেছে, এখন টোটো ভ্যানের চাপ বেশি, মেয়েটা আসছে আব্বার মরা মুখ দেখতে। ওই মেয়েটা মায়ের বাড়িতে এসে, নিজের বাপের বাড়িতে এসে আব্বা তো বা মায়ের মরা মুখটা দেখার আগে টোটো ভ্যান থেকে ব্যাঙের মতো লাফিয়ে চিৎকার মেরে মেরে কাঁদে। মায়েদের অভ্যাস দেখবেন, ওই মাগুলো যে মরা মানুষকে দেখতে এসেছিল, ওই মরা মানুষকে ছেড়ে যেখানে কান্নার আওয়াজ বেশি ওখানে ভিড় করে। গরমের সময় কেউ হাত পাকা নিয়ে পাকা করে, হাওয়া করে, কেউ এক বালতি পানি ঢেলে দেয়, কেউ কেউ বলছে এই মেয়েটা ওর আব্বাকে বেশি মায়া করে। অতঃপর এখানে আমি কাউকে আঘাত দিতে চাইনি, আমি বোঝাতে চাইছি আব্বা ইন্তেকালের পরে, মা ইন্তেকালের পরে সন্তানের কষ্ট হওয়াটা স্বাভাবিক, সন্তানের চোখে পানি আসবে। আপনাকে কাঁদতে মানা করছি না, কাঁদুন, কিন্তু আপনি মেয়ে হয়ে আপনার আব্বার মা দুনিয়া ছেড়ে চলে গেল, আপনি তাদেরও কতটা উপকার করতে পেরেছেন। মেয়েটা এত কান্না কেঁদেছে, কোরআন শরীফ পড়তে বসিনি, মেয়েটা এত কান্না কেঁদেছে বটে, আব্বার চার দিন পরে একটা বাড়িতে খাওয়া দিয়েছে, ওই খাওয়াটা খেয়ে বাড়ি গেছে, ওই চার দিন ছিল মেয়েটা একটা ওয়াক্তের নামাজ পড়িনি। এমন মেয়ে বহু পাবেন, মেয়েটা চার দিন পরে শ্বশুর বাড়ি গিয়ে তাও নামাজ নেই, আব্বার জন্য মায়ের জন্য আল্লাহর কাছে হাত তুলে মাগফিরাত কামনা করিনি, বরং চার দিন যে মরা বাড়িতে ছিল ওই চার দিনের সিরিয়াল কাজা তোলে এমন মেয়ের সন্ধান খুঁজলে পাবেন। মেয়েটাকে পর্দায় মানুষ করেন, মেয়েটা যদি জেনারেল শিক্ষায় শিক্ষিতও হয়, ওকে উজু শেখান, ওকে গোসলের পদ্ধতি শেখান, ওকে নামাজের তালিম দেন, ওকে কোরআনুল কারীমের তালিম দেন। মেয়েটা ওই মেয়েটার আওয়াজ পর পুরুষের কানে যাবে না, বুক ফেটে কান্না আসবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ আদায় করে এসার পরে আল্লাহর দরবারে হাত তুলবে, আল্লাহ আমি মহিলা মানুষ, আমরা ইমাম মেনে চলি, আমাদের ইমাম মাযহাবের অন্যতম ইমাম হযরত নুমান ইবনে সাবিত, ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আমাদের ইমামের মাসআলা অনুযায়ী মেয়েরা জানাজা নামাজে দাঁড়ায় না।
মেয়েরা কবরস্থানে যায় না, মেয়েরা ঈদের নামাজ পড়ে না, মেয়েরা জুমার দিনে মসজিদে যায় না। ওই মেয়েটা এশার নামাজ পড়ে বলবে, আল্লাহ আমার ভাই আব্বা তো বা মায়ের লাশের খাটিয়াটা কাঁধে উঠিয়ে নিয়েছে, আমার ভাই গিয়ে জানাজা পড়েছে, আমার ভাইটা গিয়ে কবরে তিন মুঠা মাটি দিয়েছে, আমি মেয়ে বলে যেতে পারিনি। কোরআন পড়নেওয়ালি মেয়ে, নামাজি মেয়ে, পর্দা নাসিনা মেয়ে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করে আল্লাহ পাকের দরবারে নামাজের মুসাল্লায় বসে চোখ থেকে দু ফোঁটা পানি ঝরিয়ে দেয়, আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সাদকায়ে জারিয়া হিসাবে যদি কিছু নেকি বন্টন করে, আল্লাহর কাছে চোখের পানি ফেলে, পর্দা নাসিনা নামাজি নেককার মেয়ের চোখের পানিটা আব্বা মায়ের জন্য আল্লাহ পাকের দরবারে নাজাতের ওসিলা হয়ে যায়।
মানুষ করেন, যদি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলেও যায়, যত দূরে মেয়েকে বিয়ে দেবেন, সারাদিন সংসারের কাজ করেও একটু কোরআন তেলাওয়াত করে আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ আমার আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছে, অনেক কষ্ট করে লালন পালন করেছে, আমার বিয়ের সময় অনেক অক্লান্ত পরিশ্রমের পয়সা আমার পিছনে ব্যয় করেছে, আমার সুখ শান্তির জন্য আমার আব্বা কত সুচিন্তা নিয়ে আমার জন্য কত চেষ্টা করেছে, আল্লাহ বেশি আব্বা আজ দুনিয়াতে নেই, কি করব আমি তার জন্য চোখের পানি ফেলছি। মেয়ে যত দূরে থাক, যত দূরে বিয়ে দেখ, মেয়ে যদি নেক হয়, পর্দা নাসিনা হয়, কোরআন পড়নেওয়ালি হয়, দিনদারিতা থাকে, ওই মেয়ের দোয়াটাও আল্লাহর কাছে আব্বা মার জন্য নাজাতের ওসিলা হবে। জোরে বলুন। মেয়ে বেপর্দায় চলবে, এক মাসের ভিতরে একদিনও কোরআন তেলাওয়াত নেই, এক মাসের ভিতরে এক ওয়াক্ত নামাজ নেই, ওই মেয়ে এসে টোটো ভ্যান থেকে ব্যাঙের মতো লাফিয়ে চোখের পানি ফেলে ওর মাথায় চার বালতি পানি ঢেলে আব্বা মার উপকার হবে না। হবে কি উপকার হবে না। শরিয়াতে শিক্ষা দিলে দুনিয়াও মেয়ের দ্বারা অপমান হবেন না, কবরে গিয়েও কিছু পাবেন, আখেরাতেও আল্লাহ পাক কিছু দেবে। দেবে কি দেবে না? ছেলে তৈরি করেন, ছেলেটাকে যদি মানুষের মতো মানুষ করেন, ছেলেটাকে নামাজি সন্তান রেখে যেতে পারেন, ছেলেটাকে দিনদার হিসাবে রেখে যেতে পারেন, ওই ছেলেটা যদি কর্মসূত্রে দুবাই থাকে, মিশর থাকে, সৌদি থাকে, কুয়েত থাকে, ওই সন্তানটা হয়তো বলবে, আল্লাহ আমার আব্বার কবরের ধারে আমি যেতে পারিনি, আল্লাহ আমার মায়ের কবরের ধারে দাঁড়াতে পারিনি, আমি কর্মসূত্রে অনেক দূরে চলে এসেছি। ছেলেটা যদি এশার নামাজ পড়েন, সৌদি থেকে, মিশর থেকে, আমেরিকা থেকে, দুবাই থেকে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে সন্তান আল্লাহর দরবারে কোরআনুল কারীম তেলাওয়াত করে আব্বা মার জন্য হাত তুলে দোয়া করলে ওই দোয়াটা আব্বা মার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। জোরে বলুন। কিন্তু আমাদের ছেলেরা মদ না খেলে দিন পার হয় না, আমাদের ছেলেরা বিড়ি না খেলে পায়খানা হয় না। হ্যাঁ, এখন মানে যারা একটু কড়া বিড়ি খোর, ও বাথরুমে যাওয়ার সময় বিড়িটা লাগবে।
আল্লাহ আমাদের বুঝতেন এই ছেলেদের জীবন অন্ধকার। আমাদের ছেলের ভিতরে কিছু অপকর্ম আমাদের সন্তানদের ভিতরে এসেছে, সবটা ছেলের দোষ না। আপনি আপনার ছেলের তারবিয়াতের দিকে খেয়াল রাখেন, আপনার ছেলেটা যেন অসৎসঙ্গ দোষে না পড়ে। আপনার সন্তানকে আপনি আদর করে, কখনো চোখ দেখিয়ে, কখনো ভালোবাসা দেখিয়ে, কখনো বুঝিয়ে আপনি আপনার সন্তানকে চোখে চোখে রেখে মানুষ করেন। আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করতে গেলে তার ভিতরে বর্তমান সময় জেনারেল শিক্ষারও দরকার আছে। আপনি মিশনে পড়ান আপত্তি নেই, আপনি ইংলিশ মিডিয়ামে পড়ান আপত্তি নেই, বাচ্চাটাকে আপনি শরিয়াতের ভিত থেকে, শরিয়াতের শিক্ষা থেকে বঞ্চিত করতে পারবেন না। আল্লাহ আমাদের বুঝ দেন, হেদায়েত দেন, বলেন আল্লাহুম্মা আমিন। রাগ করছেন নাকি? কি ঠিক বুঝতে পারছেন তো? মোটামুটি বোঝা যাচ্ছে তো? এগুলো দায়িত্বশীল হতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় দেখবেন আপনার মেহনত, আপনার চিন্তা, আপনার দোয়া বেকার যাবে না। আপনি আল্লাহর দরবারে সন্তানের জন্য দোয়া করবেন, আল্লাহর দরবারে সন্তানের জন্য উজ্জ্বল ভবিষ্যতের জন্য দোয়া করবেন, সন্তানের তারবিয়াতের জন্য আপনার কষ্ট, মেহনত, আপনার সময়, আপনার অর্থ ব্যয় করবেন। নিশ্চয়ই আমার আল্লাহ এর ফল হিসাবে আপনার সন্তানকে দিনদার সন্তান হিসাবে আপনার উপহার হিসাবে আল্লাহ তুলে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও ভাইজানেরা, সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আপনারা জ্ঞানী শিক্ষিত মানুষ, আমি যে কথাগুলো বলছি এর পিছনে কিছু তথ্য তুলে ধরি। আল্লাহর ওলি হযরত ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির নাম আপনারা শুনেছেন। কোন ইমাম বুখারী? যিনি একটি কিতাব লিখলেন, ওই কিতাবটার নাম হলো বুখারী শরীফ। কত সম্মানী কিতাব, ছয়টি সিহাসাত্তার সহিহ হাদিসের কিতাবের ভিতরে অন্যতম সম্মানী কিতাব হলো বুখারী শরীফ। বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, ইবনে মাজাহ শরীফ, নাসাই শরীফ, এই ছয়টি সিহাসাত্তার সহিহ হাদিসের কিতাবের ভিতরে সম্মানী কিতাব হলো বুখারী শরীফ। তামাম বিশ্বের মুসলিম সম্প্রদায় জানে কোরআনুল কারীমের পরে আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে যদি কোনো সম্মানী কিতাব থাকে ওটা হলো বুখারী শরীফ। যিনি লিখেছেন তার নাম হলো মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারী রহমাতুল্লাহ আলাইহি। পৃথিবীর ইতিহাস দেখবেন, যত পৃথিবী বিখ্যাত সন্তান ছিলেন, যত নেককার বড় বড় আল্লাহ ওয়ালা ছিলেন, যত পৃথিবী মহান ব্যক্তিত্বের আবির্ভাব ঘটেছে, এদের জীবনী স্টোরি ইতিহাস পড়বেন। এদের আব্বা মা ছিলেন দায়িত্ববান, এদের আব্বা মা ছিল দায়িত্বশীল, এদের আব্বা মা ছিল নেককার, এদের আব্বা মা ছিল পরেশগার। আল্লাহর ওলি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যে কিতাবটা লিখেছেন, এত সম্মানী কিতাব, তামাম ভারতবর্ষের প্রত্যেকটা আলেমকে জিজ্ঞাসা করবেন ওই বুখারী শরীফের দর্শটা নিয়ে, তবেই মাওলানা ডিগ্রিটা অর্জন হয়েছে। এই বুখারী শরীফ এমন সম্মানী কিতাব শুধু ভারতের মানুষ জানে না, ইরাক, ইরান, রোম, পারস্যে, কুয়েত, বাহরাইন, আমেরিকা, লন্ডনে, তামাম বিশ্বের কোনায় কোনায় যেখানে মুসলমান আছে বুখারী শরীফের নামটা ওই জায়গায় পৌঁছে গেছে না যায়নি?
আমার এলাকা একটা হয়তো কোনো মানে গর্বিত সন্তান একটা কেতাব লিখতে পারে, একটা বই লিখতে পারে, কবিতার বই বা ইসলামিক কোনো একটা বই, হয়তো এটা বাংলা ভাষায় লিখেছে। আপনি আমাদের পাশের রাজ্যে পৌঁছে দেবেন, উড়িষ্যা আছে না নেই? উড়িষ্যার মানুষ বাংলা ভাষা পড়তে পারবে? ওরা এই কেতাবটা পাশের রাজ্যের মানুষের ধারণা থাকবে না, হয়তো একটা এলাকার মধ্যে সীমাবদ্ধ। কিন্তু বুখারী শরীফটা এত সম্মানী কেতাব, তামাম বিশ্বের কাছে সীমাবদ্ধ। জোরে বলুন, বিশ্বের মানুষ জেনেছেন। এই বুখারী শরীফ যিনি লিখেছেন তিনি একটা মায়েরই সন্তান, একটা বাবার সন্তান। এত বিখ্যাত হলো কি করে? তার আব্বা মা কিভাবে লালন পালন করেছেন, তাদের সন্তানটা আজকে কি করে পৃথিবী বিখ্যাত হলো, একটু জানতে মন চায় কি চায় না? জানতে মন চায় কি চায় না?
ও ভাইজানেরা, সোনা মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, কোন ইমাম বুখারী, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি আমার রাসূলুল্লাহর এত বড় আশিক ছিলেন, আমার নবীর এত বড় দেওয়ানা ছিলেন, আর নবীর নূরে জবানে বর্ণিত হাদিস শরীফ মুখস্থ করতে করতে কম বেশি ছয় লক্ষ হাদিস শরীফ মুখস্থ করেছিলেন।
ভাবছেন কি ছ হাজার না, ছয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। একটা মার সন্তান, বাপের সন্তান, এনার জীবন ইতিহাস শুনলে অবাক হয়ে যাবেন। একটু সংক্ষেপে তুলে ধরি।
আল্লাহর ওলি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন ছোট বাচ্চা, চোখের দৃষ্টি শক্তির সমস্যা, চোখে অন্ধ, দুনিয়ার আলো বাতাস ভালো করে দেখতে পায় না। এখন বলুন, আপনার মনে প্রশ্ন হবে যে বাচ্চাটা ছোটবেলায় চোখের দৃষ্টি শক্তির সমস্যা, এই বাচ্চাটা এত পৃথিবী বিখ্যাত হলো কি করে? মনে আপনার প্রশ্ন জাগতে পারে। তার মায়ের অবদান দেখুন। আল্লাহর ওলি ইমাম বুখারী হুজুরের চোখের দৃষ্টি শক্তির সমস্যা, মায়ের ভূমিকা দেখুন। মা ছিলেন পর্দানশীনা, মা ছিলেন নামাজি মা, মা ছিলেন আল্লাহ ওয়ালি মা। বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিতেন, এশার নামাজ পড়ে ঘুমিয়ে যেতেন, তাহাজ্জুদের নামাজে রক্তে উঠে যেতেন, উযু করে নিতেন, নামাজের মাসাল্লা ফেলে নামাজে দাঁড়িয়ে যেতেন। আল্লাহ পাকের দরবারে তাহাজ্জুদে নামাজ পড়ে হাত দুখানা তুলে অঝরে চোখের পানি ফেলতেন। ও দয়াময় আল্লাহ, আমি ইমাম বুখারীর মা, আল্লাহ আমার বাচ্চাকে আপনি চোখের দৃষ্টি শক্তির সমস্যা করে দিয়েছেন। আল্লাহ আপনার হাবিব দয়া নবী বলেছেন, মায়ের দোয়া, আব্বা জানের দোয়া বিগাইরি হিজাব, সরাসরি আল্লাহ পাকের দরবারে পৌঁছে যায়। আল্লাহ আমার বাচ্চা অন্ধ, আমি জানি ডক্টরের কাছে গেলে ডক্টর চশমা দেবে, চোখের জ্যোতি ফিরিয়ে দিতে পারবে না। সব থেকে ভারতবর্ষের এক নম্বর ধনী মানুষ ওই লোকটা যদি সব থেকে বড় ডক্টরের কাছে গিয়ে যদি বলে চশমা নেবো না, চোখের জ্যোতি ফিরিয়ে দেন, ডক্টরের কি ক্ষমতা আছে? এমনও কিছু অন্ধ মানুষ আছে জন্ম অন্ধ, ডক্টরের ক্ষমতা নেই ওই চোখের জ্যোতি ফিরিয়ে দেবে। আমার আল্লাহ তিনি যদি চান আল্লাহর কাছে সম্ভব না অসম্ভব? অগ্নিকুণ্ডের ভিতরে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে হেফাজত করেছেন তিনি কে? একজন অবিবাহিতা যুবতী মেয়ের গর্ভে একজন জামানার নবীর মাকে পাঠিয়েছেন তিনি কে? ঈসা আলাইহিস সালামের মায়ের নাম কি?
নারে তাকবীর। এটা আওয়াজ।